আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের দশম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি এর চোদ্দ নম্বর পর্ব আজকে দেখব। চুয়ান্ন পৃষ্ঠার অনুশীলনী তিন দশমিক দুইয়ের তেরো থেকে সতেরো নং সমস্যার সমাধান। শিক্ষার্থীরা, এই ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। আমরা হচ্ছে বিগত পর্বগুলোতে অনুশীলনী তিন দশমিক দুইয়ের এক নম্বর থেকে শুরু করে বারো পর্যন্ত সমাধান করে দিয়েছি। আজকে আমরা তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো এখানে একটা সৃজনশীল প্রশ্ন সহ মোট পাঁচটা প্রশ্নের সমাধান করবো আজকে আমরা, ঠিক আছে? চলো শুরু করা যাক। তেরো নম্বর, যদি A plus B plus C সমান জিরো হয় তবে দেখাও যে ক নম্বরে আছে কি A cube plus B cube plus C cube সমান থ্রি এবিসি, আর খ নম্বরে আছে B plus C whole square divided by three B C plus C plus A whole square divided by three C A plus A plus B whole square divided by three A B equal to one. প্রথমে ক নম্বরটা দেখি। দেওয়া আছে A plus B plus C সমান জিরো, তাহলে এ প্লাস বি সমান কী লেখা যায়? প্লাস সি ডান দিকে গেলে হয়ে যাবে কি মাইনাস সি। উভয় পক্ষকে যদি আমরা ঘন করি তাহলে কি পাচ্ছি? A plus B whole cube সমান মাইনাস সি হোল কিউব। তাহলে এ প্লাস বি হোল কিউবের সূত্র জানি আমরা, তাই না? সূত্রটা কি আমাদের? এ প্লাস বি হোল কিউব মানে হচ্ছে A cube plus B cube plus three A B into A plus B, আর ডান দিকে তো মাইনাস সিকে কিউব করলে মাইনাস সি কিউবই হবে। তাহলে দেখো A cube plus B cube plus three A B, এখানে এ প্লাস বি এর মান বসিয়ে দিই এই যেখান থেকে, হ্যাঁ, তাহলে এ প্লাস বি এর মান কত? মাইনাস সি সমান ডান দিকে যা আছে তাই। তাহলে A cube plus B cube, এই প্লাসে মাইনাসে কী হবে? Minus, minus three A B C সমান হচ্ছে মাইনাস সি কিউব। এই মাইনাস সি কিউব বাম দিকে নিয়ে আসবো আর মাইনাস থ্রি এবিসি ডান দিকে নিয়ে যাবো, তাহলে আমরা কী পাচ্ছি? A cube plus B cube plus C cube সমান থ্রি এবিসি। কয়ের অ্যান্সার শেষ, দেখানো হলো। খ নাম্বার দেওয়া আছে A plus B plus C সমান জিরো, তার মানে এ প্লাস বি মানে কত? Minus C, B plus C মানে কত? মাইনাস এ, আর সি প্লাস এ মানে কত? মাইনাস বি। এগুলো সবই যেখান থেকে লিখলাম। তাহলে বামপক্ষে যেটা ছিল আমাদের সেটা লিখি আমরা, যে B plus C by B plus C whole square divide by three B C plus C plus A whole square divided by three C A plus A plus B whole square divided by three A B. তো মান বসিয়ে দিই, বি প্লাস সি এর মান কত? Minus A, minus A whole square, C plus এর মান minus B whole square, A plus B এর মান মাইনাস সি, তাহলে minus C whole square divide by প্রত্যেকটা ক্ষেত্রে যা আছে তাই। তাহলে দেখো মাইনাস একে স্কোয়ার করলে হয় এ স্কোয়ার, মাইনাস বিকে বি স্কোয়ার করলে হয় বি স্কোয়ার, মাইনাস সিকে স্কোয়ার করলে হয় সি স্কোয়ার। তাহলে লসাগু কত হচ্ছে? লসাগু হচ্ছে থ্রি এ বি সি। তো প্রথমটার মধ্যে দেখো থ্রি এ বি সিকে থ্রি বি সি দ্বারা ভাগ করলে কী পাচ্ছি? একটা এ পাচ্ছি, সেই এ আর এ স্কোয়ার গুণ করলে হচ্ছে A cube. Three C three C A দ্বারা থ্রি এ বি সিকে ভাগ করলে পাচ্ছি আমরা বি, বি দ্বারা বি স্কোয়ারকে গুণ করলে হচ্ছে বি কিউব, আর থ্রি এ বি দ্বারা থ্রি এ বি সিকে ভাগ করলে পাচ্ছি সি, সি আর সি স্কোয়ার গুণ করলে হচ্ছে সি কিউব। তাহলে উপরে কত পেলাম? A cube plus B cube plus C cube. তাহলে এ কিউব প্লাস বি কিউবের বদলে আমরা কী লিখতে পারি? সূত্র আছে আমাদের যে এই এ কিউব প্লাস বি কিউবের বদলে লেখা যায় A plus B whole cube minus three A B into A plus B, সাথে আছে কত প্লাস সি কিউব, নিচে আছে থ্রি এ বি সি। তাহলে দেখো এ প্লাস বির মান বসিয়ে দিই, এ প্লাস বির মান কত মাইনাস সি, এই যে এখান থেকে পেয়েছি, তাহলে এই মানটা এখানে বসিয়ে দিলাম minus C whole cube minus three A B into minus C plus C cube divide by three A B C. তাহলে দেখো minus C cube plus three A B C, minus মাইনাসে প্লাস হয়ে গিয়েছে প্লাস সি কিউব, তাহলে minus C cube plus C cube কাটা যায়, থাকে কত three A B C by three A B C, এই দুইটা আবার কাটা যায়, থাকে হচ্ছে ওয়ান সমান ডান পক্ষ। অতএব B plus C whole square divided by three B C plus C plus A whole square divided by three C A plus A plus B whole square divided by three A B is equal to one দেখানো হলো। আমাদের তেরো নম্বরটা সমাধান শেষ, ক খ দুইটাই করেছি। চোদ্দো নম্বর প্রশ্ন দেখি, পি মাইনাস কিউ সমান যদি আর হয় তাহলে দেখাও যে P cube minus Q cube minus R cube সমান হচ্ছে কত থ্রি পি কিউ আর। তো দেওয়া আছে পি মাইনাস কিউ সমান হচ্ছে আর, তাহলে যদি উভয় পক্ষকে আমরা ঘন করি কি পাচ্ছি P minus Q whole cube is equal to R cube. তাহলে এটার বদলে আমরা সূত্র লিখতে পারি এ মাইনাস বি হোল কিউবের সূত্র আছে যে A cube minus B cube minus three A B into A minus B. তাহলে কী পাচ্ছি P cube minus Q cube minus three P Q into P minus Q সমান হচ্ছে কি আর কিউব, বা P cube minus Q cube minus three P Q into P minus কিউর বদলে আর বসিয়ে দিলাম সমান কি আর কিউব মান বসিয়ে, অতএব P cube minus Q cube minus R cube সমান কি থ্রি পি কিউ আর, ঠিক আছে, দেখানো হলো। এটা আমাদের দেখাতে বলা হয়েছিল প্রশ্নে, এই যে। তাহলে আমাদের চোদ্দো নাম্বারটা সমাধানও শেষ। পনেরো নাম্বার প্রশ্ন দেখো, Two X minus two by X সমান থ্রি হলে দেখাও যে eight into X cube minus one by X cube is equal to sixty three. তো দেওয়া আছে দিয়ে আমরা মানটা লিখলাম two X minus two by X সমান থ্রি, টু কমন নিলে কী থাকে X minus one by X সমান থ্রি বা X minus one by X সমান কি থ্রি বাই টু, এটাকে আমরা সমীকরণ এক দিতে পারি। বা উভয় পক্ষকে ঘন করলে কি পাচ্ছি X minus one by X whole cube সমান three by two whole cube. তাহলে এ মাইনাস বি হোল কিউবের সূত্র কি A cube minus B cube minus three A B into A minus B, সেই সূত্র নিলাম। তাহলে এ কিউব মানে কত X cube minus B cube মানে কত one by X cube minus three A B মানে three into X into one by X into A minus B, তার মানে X minus one by X সমান কত থ্রিকে কিউব করলে হয় টোয়েন্টি সেভেন, টুকে কিউব করলে হয় এইট, বা X cube minus one by X cube, এই এক্স ওয়ান বাই এক্স কাটা যায়, minus three into X minus one by এক্সের মান আছে এই যে থ্রি বাই টু, এই মানটা এখানে বসিয়ে দিলাম সমান টোয়েন্টি সেভেন বাই এইট, বা X cube minus one by X cube সমান টোয়েন্টি সেভেন বাই এইট, তিন তিরিখা হয় নয়, নয় বাই দুই, এটা ছিল মাইনাস ডান দিকে গিয়ে প্লাস হয়ে গেল, বা X cube minus one by X cube আট আর দুইয়ের লসাগু হচ্ছে আট, সাতাইশ যোগ দুইয়ের নাম তো আটের ভিতরে চারবার, চার নং ছত্রিশ, বা X cube minus one by X cube সমান তেষট্টি বাই আট, বা eight into X cube minus one by X cube সমান সিক্সটি থ্রি দেখানো হলো, ঠিক আছে, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।
ষোলো নাম্বার, এ সমান root six plus root five হলে a power six minus one divide by a cube এর মান নির্ণয় করো। তো দেওয়া আছে এ সমান হচ্ছে রুট সিক্স প্লাস ফাইভ, তার মানে ওয়ান বাই এ সমান কত? One by root six plus five, বা রুট সিক্স প্লাস ফাইভকে রুট সিক্স প্লাস রুট ফাইভকে হচ্ছে root six plus root six minus root five দ্বারা গুণ করবো লব আর হর উভয় পক্ষকে, কারণ নিচে কখনোই ভগ্নাংশ দশ এখানে হচ্ছে কি রুট আকারে রাখা যাবে না এই কারণে। তাহলে দেখো এখানে a plus b into a minus b হয়ে গিয়েছে, তাই না? তাহলে আমরা সূত্র নিতে পারি, কি সূত্র? A plus b into a minus b সমান a square minus b square. তাহলে root six whole square minus root five whole square, উপরে যা আছে তাই। তাহলে উপরে দেখো নিচে কত পাচ্ছি? রুট আর স্কোয়ার কাটা যায়, ছয় মাইনাস পাঁচ, তার মানে রুট সিক্স মাইনাস রুট ফাইভকে ওয়ান দ্বারা ভাগ করলে আমরা কত পাচ্ছি? Root six minus root five. এটা কিসের মান? এটা হচ্ছে ওয়ান বাই এক্সের মান, ওয়ান বাই এর মান। তাহলে a minus one by a মানে কত? Root six plus root five minus, এরকম এরকম হতো জিনিসটা, দেখো root six plus root five minus root six minus root five, তাহলে এই মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল, ঠিক আছে? এই তারপরে এই plus root six minus root six কাটা যায়, রুট ফাইভ রুট ফাইভ যোগ করলে হচ্ছে টু রুট ফাইভ। তাহলে আমাদের প্রদত্ত রাশি যেটা a power six minus one divide by a cube, ভেঙে লিখলে কী লেখা যায়? A power six by a cube minus one by a cube, তার মানে a cube minus one by a cube. তাহলে a cube minus one by a কিউবের সূত্র লিখতে পারি আমরা a minus one by whole cube plus three into a into one minus one by a divide into a minus one by a. এটা হচ্ছে a minus a cube minus b কিউবের সূত্র আছে না একটা, a minus b whole cube plus three b into a minus b, সেই সূত্র নিয়েছি। তাহলে মান বসিয়ে দিই, এটার মান হচ্ছে টু রুট ফাইভ, এই যেটা আগে আমরা পেয়েছি two root five whole cube plus three, দুইটা কাটাকাটি যাবে ইন্টু টু রুট ফাইভ। তাই two root five whole cube মানে কত? টুকে কিউব করলে হবে এইট, আর রুট ফাইভকে কিউব করলে হবে কত? দেখো রুট ফাইভ কিউব মানে হচ্ছে তিনটা রুট ফাইভ, তাই না? Root five into root five into root five, দুইটা রুট ফাইভ মিলে হচ্ছে একটা রুট ফাইভ, সাথে থাকে আরেকটা রুট ফাইভ, এই যে ফাইভ রুট ফাইভ প্লাস তিন দুগুণা ছয়, সিক্স রুট ফাইভ, পাঁচ আর আট গুণ করলে হবে চল্লিশ, চল্লিশ রুট ফাইভ যোগ ছয় রুট ফাইভ, তার মানে কত? ফোরটি সিক্স রুট ফাইভ, ঠিক আছে? এটাই হচ্ছে অ্যান্সার। সতেরো নম্বরে সৃজনশীল প্রশ্ন, উদ্দীপকে দেওয়া আছে, এখানে দেখো উদ্দীপকে দেওয়া আছে x minus one by x সমান হচ্ছে রুট থ্রি, যেখানে x does not equal to zero. তো ক নম্বরে আছে প্রমাণ করো যে x square minus root three x is equal to one. তো ক নম্বরটা সমাধান দেখি আগে আমরা। দেওয়া আছে x minus one by x সমান রুট থ্রি, যেখানে x does not equal to zero. তাহলে এক্স যদি লসাগু নিই কী থাকছে? X square minus one divide by x সমান রুট থ্রি, আর আর গুণ করলে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান সমান রুট থ্রি এক্স বা x square minus root three x সমান হচ্ছে ওয়ান। ক নম্বরটা শেষ। খ নম্বর প্রমাণ করো যে twenty three into x square plus one by x square সমান five into x power four plus one by x power four. দেখো তাই আমাদের এখানে x square plus one by x স্কোয়ারের বদলে আমরা কী লিখতে পারি? সূত্র a square plus b square সূত্র আছে a minus b whole square plus two a b, সেই সূত্র নিয়েছি, তার মানে x minus one by x whole square plus two into x into one by x. এর মান বসিয়ে দিলাম root three, root three whole square plus two, এই এক্স ওয়ান বাই এক্স কাটা যায়, রুট থ্রি কি স্কোয়ার করলে হবে থ্রি, তাহলে থ্রি প্লাস টু তার মানে কত? ফাইভ। তো বাম পক্ষে আছে কত? Twenty three into x square plus one by x square, তার মানে টোয়েন্টি থ্রি ইন্টু ফাইভ অর্থাৎ কত? একশো পনেরো পাচ্ছি।
ডান পক্ষে রয়েছে five into x power four plus one by x power four, তাহলে five into x power four plus one by x power ফোরের মধ্যে আমরা কী লিখতে পারি? X square whole square plus one by x square whole square. আবার দেখো a square plus b square সূত্র যাচ্ছে, যার মধ্যে আমরা কী লিখতে পারি? A plus b whole square minus two a b. তো সেই সূত্র বসিয়ে দিই, five into x square plus one by x square whole square minus two into x square into one by x square, দুটো কাটাকাটি যাবে। তাহলে ফাইভ ইন্টু মান বসিয়ে দিই x square plus one by x স্কোয়ারের মান কত? ফাইভ, তার মানে five whole square minus two, তাহলে five into five whole square মানে twenty three, five twenty five minus two, তার মানে ফাইভ ইন্টু টোয়েন্টি থ্রি, তার মানে কত? একশো পনেরো। বাম পক্ষ একশো পনেরো, ডান পক্ষ একশো পনেরো। অতএব twenty three x square plus one by x square সমান হচ্ছে five into x power four plus one by x power four প্রমাণিত। সর্বশেষ গ নাম্বার প্রশ্নে আছে x power six plus one by x power সিক্সের মান নির্ণয় করো, ঠিক আছে? দেখো খ হতে প্রাপ্ত x square plus one by x square সমান ফাইভ, প্রদত্ত রাশি x power six plus one by x power six, একে আমরা কী লিখতে পারি? X square whole cube plus one by x square whole cube. তাহলে এখন এ কিউব প্লাস বি কিউবের সূত্র যাবে a plus b whole cube minus three b into a plus b, তার মানে x square plus one by x square whole cube minus three into x square into one by x square into x square plus one by x square. তার মান বসিয়ে দেয়, মান কত? Five, five whole cube minus three into five, তার মানে একশো পঁচিশ মাইনাস পনেরো অর্থাৎ একশো দশ। এটাই হচ্ছে অ্যান্সার। শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকের ভিডিও। আগামী ক্লাসে আমরা পঞ্চান্ন পৃষ্ঠা থেকে আলোচনা করা শুরু করব। এতক্ষণ তোমরা দেখলে দুই হাজার পঁচিশ সালে দশম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি এর চুয়ান্ন পৃষ্ঠার অনুশীলনী তিন দশমিক দুইয়ের তেরো থেকে সতেরো নং সমস্যার সমাধান। আশা করি আজকের ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।